আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা এইচএসসি পঁচিশের কুমিল্লা বোর্ডের আজকে অনুষ্ঠিত বাংলা প্রথম পত্রের এমসিকিউ এর সলিউশনটা দেখব এবং আমার হাতে যে প্রশ্নটা আছে এটা হচ্ছে ক সেটের প্রশ্ন। তো তোমরা জাস্ট তোমাদের অ্যান্সারগুলো একটু মিলিয়ে নিতে পারো এখান থেকে। একের অ্যান্সার হচ্ছে রাষ্ট্র, দুইয়ের অ্যান্সার হচ্ছে ক, তিনের অ্যান্সার হচ্ছে থার্ড ক্লাস, চারের অ্যান্সার হচ্ছে সত্যের, পাঁচের অ্যান্সার হচ্ছে গ, আমার পথ দেখাবে আমার সত্য, ছয়ের অ্যান্সার হচ্ছে গ, সাতের অ্যান্সার হচ্ছে ঘ, অন্যায় ও অবিচারের বিরুদ্ধে বিদ্রোহ, আটের অ্যান্সার হচ্ছে রহিমা, নয়ের অ্যান্সার হচ্ছে চেতনায়, দশের অ্যান্সার হচ্ছে গ, এগারোর অ্যান্সার হচ্ছে এক ও তিন, বারোর অ্যান্সার হচ্ছে ঘ, উপলব্ধিহীনতার কারণে। এরপরে যদি আমরা তেরোর অ্যান্সার দেখি, তেরোর অ্যান্সার হচ্ছে অনুপম, চোদ্দোর অ্যান্সার হচ্ছে গ, পনেরোর অ্যান্সার হচ্ছে রাশিয়া, ষোলোর অ্যান্সার হচ্ছে গ, বিলাসীকে ভালোবেসে বিয়ের কারণে, সতেরোর অ্যান্সার হচ্ছে দুই ও তিন, আঠেরোর অ্যান্সার হচ্ছে মানিক চাঁদের, উনিশের অ্যান্সার হচ্ছে এক দুই তিন, বিশের অ্যান্সার হচ্ছে খ, আঠারো বছর বয়স, একুশের অ্যান্সার হচ্ছে এক দুই তিন, বাইশের অ্যান্সার হচ্ছে জীবন দর্শন, তেইশের অ্যান্সার হচ্ছে অগ্নিবীণা, চব্বিশের অ্যান্সার হচ্ছে উপেক্ষায়, পঁচিশের অ্যান্সার হচ্ছে কবি, ছাব্বিশের অ্যান্সার হচ্ছে আহ্লাদি, সাতাশের অ্যান্সার হচ্ছে ক, আটাশের অ্যান্সার হচ্ছে এক ও দুই, উনতিরিশের অ্যান্সার হচ্ছে মজিদ এবং তিরিশের অ্যান্সার হচ্ছে কবিতা। তো এই ছিল তোমাদের আজকের যে পরীক্ষা তার এমসিকিউ এর সলিউশন। তো পরবর্তী পরীক্ষাগুলোর সলিউশন এবং সাজেশন পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং এই ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারো।